নমস্কার বন্ধুরা, আজ আমরা রোলিং রোভার্সের দৌড় দেখব, যেখানে আমরা সরলতার একটি গুরুত্বপূর্ণ নীতি শিখব। একসময় দুটি দল রেসিং কার্ট তৈরি করছিল। তাদের লক্ষ্য ছিল দ্রুত কার্ট বানানো। প্রথম দলটি জটিল মেশিন তৈরি করল, যেখানে অপ্রয়োজনীয় যন্ত্রাংশ ছিল। তারা ভেবেছিল বেশি যন্ত্রাংশ মানে কার্ট দ্রুত হবে। কিন্তু দ্বিতীয় দলটি একটি সহজ কার্ট তৈরি করল, যা ছিল হালকা ও মজবুত। তাদের কার্টে শুধু প্রয়োজনীয় জিনিস ছিল। দৌড় শুরু হল। জটিল কার্টটি প্রথমে ছুটছিল, কিন্তু শীঘ্রই সমস্যা দেখা দিল। এর যন্ত্রাংশ সংঘর্ষে জড়িয়ে পড়ল এবং এটি ধীর হয়ে গেল। অন্যদিকে সাধারণ কারটি মসৃণভাবে এগিয়ে যাচ্ছিল। এটি হালকা হওয়ায় দ্রুত গতিতে ছুটতে পারছিল। অবশেষে সাধারণ কারটি দৌড় জিতল। এটা প্রমাণ করল সরলতাই সেরা। অপ্রয়োজনীয় কাজ বাদ দিয়ে গুরুত্বপূর্ণ কাজ করাই সরলতার নীতি। মনে রেখো, জিনিসগুলো সহজ রাখাই বুদ্ধিমানের কাজ। তুমি কি সহজ করতে চাও যা এখন জটিল মনে হয়?